আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা যাচ্ছি ভিয়া লাউরেন্তিনা নামে একটা জায়গায়। এটা আসলে ইতালির গ্রাম এলাকার মধ্যে পড়ে। আমার এক আঙ্কেলের বাসায় যাচ্ছি আমরা। ওনার মেয়ের জন্মদিন, তাই উনি আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। তো আমার বড় মামা শ্বশুর আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে। রায়ানের বাবা আসলে আমাদের সাথে যেতে পারছে না, ওর দোকান আছে জন্য। ইতালিতে আসার পর আমি এরকম গ্রাম এলাকায় কখনোই যাইনি, তো আমি খুব এক্সাইটেড দেখার জন্য আসলে ইতালির গ্রাম এলাকা কেমন হয়। তো এই তো আমরা চলে এসেছি আঙ্কেলদের বাসায়। বাসায় গিয়ে আমি এই সবজি বাগানটা দেখে তো খুবই অবাক হয়েছি, এত সুন্দর করে আঙ্কেলরা সব সবজি চাষ করেছে। আঙ্কেলদের বাসায় কয়েকটা বিড়াল ছানা ছিল। ওই বিড়াল ছানাগুলো দেখে মাইশা মেহরাজ তো খুবই খুশি হয়ে গিয়েছিল। মাইশা মেহরাজের বিড়াল খুবই পছন্দ, তো ওরা ওগুলা দেখে বলতেছিল যে আমরা নিয়ে যাব একটা, খুবই জিদ করতেছিল। পরে আসলে বিড়াল ছানাগুলো নেওয়া হয়নি কিছু কারণবশত। তো এই যে সেই আঙ্কেল যাদের বাসায় আমরা এসেছি, ও আমরা বাসায় যাওয়ার পরে উনি বলল চলো তোমাদের একটা সুন্দর একটা জায়গায় নিয়ে যাই। তো এই যে সেই জায়গা, দেখুন কত সুন্দর কচুর ক্ষেত, মাশাআল্লাহ, দেখেই তো চোখ জুড়িয়ে গেল। কতদিন পরে এরকম একটা জায়গা দেখলাম, বাংলাদেশ থেকে আসার পরে তো এরকম জায়গা কখনো দেখাই হয়নি, মাশাআল্লাহ। তো উনি আমাদের কচুর শাক উঠাই দেওয়ার জন্য ওনার বন্ধুর একটা জায়গা আছে, এখানে আসলে অনেকগুলো ক্ষেত ছিল, তার মধ্যে ওনার একটা বন্ধুর জায়গা ছিল, সেখানে নিয়ে যাচ্ছিল। তো যেতে যেতে তো আমরা অনেক রকমের গাছ দেখছিলাম। এই যে বড় বড় পাশ দিয়ে যে গাছগুলো, ওগুলো ছিল অলিভের গাছ, আরও অনেক গাছ ছিল যেগুলোর আমি নাম জানি না। এই যে একটা আঙুরের গাছ ছিল, আঙুর ধরেনি, কেবল হয়তো হচ্ছিল গাছটা। এই যে এটা হলো আমার বড় মামি শাশুড়ি, উনিও গাছপালা অনেক পছন্দ করে, তাই সব কিছু দেখছিল।
মামি, এই যে আমরা বাতের শাক বলি না, দেখেন আমাদের, হ্যাঁ, এই যে এই ডিমের শাক, এই ডিমের শাক মামি কত আমরা
এই শাক কিন্তু অনেক মজা।
হ্যাঁ, এই যে এইটা, আমার শাশুড়ি হলে তুলে নিয়ে যেত রে। মামি, আমরা তুলি নেন, মাথা ভাঙে। তো এই যে আমি এখানে শাক উঠাচ্ছি, ওখানে গিয়ে দেখি অনেক বৈথার শাক, মানে অনেক রকমের শাক ছিল। তো আমি ভাবলাম কিছু আমি উঠাই নিয়ে যাই। আসলে আমাদের বাসায় শাকসবজি অনেক পছন্দ করে সবাই। আর এই যে পাশ দিয়ে এগুলো হলো মেলনের গাছ। আর এটা হলো পেঁয়াজের ক্ষেত। পেঁয়াজগুলাতে অনেক বড় বড় ফুল হয়েছে, সেগুলো বীজ হয়ে গিয়েছে। আর এই যে এটা হলো আঙ্কেলের বন্ধুর কচুর ক্ষেত। তো আমি এখান থেকেও অনেকগুলা শাক উঠিয়েছি। আর এই যে আঙ্কেল আমাদের কচুর শাক কেটে দিচ্ছিল, আর মেহরাজ ওগুলা নিয়ে খুব সুন্দর করে একটা জায়গায় রেখে দিচ্ছিল, যাতে আমরা ওগুলা ভালো করে গাড়িতে উঠাইতে পারি। আর রায়ান বাবু এখানে আমাকে হেল্প করতেছিল, শাক উঠিয়ে দিচ্ছিল। না, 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 আসো, আসো, আসো।
আমাকে হেল্প করো মা।
হেল্প করা যাবে না, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও।
ওকে, এটা সহ্য যাবে।
এদিক দিয়ে না, ওই দিক দিয়ে বের হয়ে যাও।
গাছ ছিঁড়ছি মা।
না, গাছ ছিঁড়ো না।
এই নাও মা। দেখো। এই দেখো।
ও নাও, দেখো, এই দেখো, এই যে রাখো, রাখি দিই আম্মু।
না।
রাখি দাও। এই যে আমি চাচু, চাচু, আম্মু নাও।
তুলো না, রাগ করবে।
নাও।
না, আমি বলছি তুলো না। দেখ দুষ্টু।
চাচু, ভাবি দেখো ওই ওরে বাবলিও ফাজিও তুমি যাও।
কেমনে কেমনে রাখছে পাগলের দল।
দিদি ভাবি।
কি কি কি? ও ভ্রমর বসছে ওইটা।
এই
ওখানে কি বসে কি করতেছে আমরা?
ফার্দিনকে বের করে মারতো।
ফারদিন।
কি হয়েছে?
মেয়েরা জানো এইটা কি?
এ
আমি কিছু করিনি।
তুমি কিছু করে নাই? হ্যাঁ,
আমি এবার করি।
এটা উঠাই দিয়ে পারবে না, দেখো উঠাও উঠাও।
দুষ্টু। খবরদার, মায়ের আছে কিন্তু।
ওটা ময়লা মেয়ে।
আর এই যে সেই মেলনে ধরে আছে, দেখেন কি সুন্দর ছোট ছোট মেলনে, মাশাল্লাহ। আর এখানে ছিল সিম গাছ, করলার গাছ, অনেক সুন্দর করলা ধরেছিল, সিম ধরেছিল। তো আমরা আসলে জানতাম না যে এটা আসলে ওই আঙ্কেলের বন্ধুর জায়গা না অন্য কারোর জায়গা। তো আমি উঠাচ্ছিলাম, পরে ওইখান থেকে কয়েকটা লোক ডেকে বলছিল যে না না ওইখান থেকে উঠায়েন না। তো আমরা চলে গেলাম, পরে আর উঠাইনি।
পারদিন
খাবেন?
কে রে নামো সব নিচে নিচে নামো, নিচে নামো, হাঁটি বেড়াও, দৌড়ে বেড়াও, দৌড়ে বেড়াও, দৌড়ে বেড়াও।
যা।
ঠান্ডা এখন একটু বাতাস। তো এই যে এখানে কিছু লাউ শাক ছিল, আমরা লাউ শাকও উঠিয়েছি।
মামা আগে না, আগে একটা জিনিস করবো। হ্যাঁ সারে মামনি মামনি আগে একটা জিনিস করবো। রায়ান মামা এক মিনিট বন্ধ করেন, একটা জিনিস করবো।
ওকে ভাইজানরা ধন্যবাদ।
লতি নিচে। তো আমরা এখন ওই আঙ্কেলদের বাসায় আবার ফিরে যাব, সন্ধ্যা হয়ে এসেছে প্রায়।
ওটা গাড়ি তো, গাড়ি তো
রায়ান ওঠো, রায়ান ওঠো। ভাবির কোলের পর বসতে হবে এবার কিন্তু। এই জন্যই তো মানুষ এত ইয়া করে আসে যে 1 লাখ। হ্যাঁ,
এদিক এলাম না, এদিক গেলাম না, এদিক গেলাম।
আমার কিচ্ছু মনে নাই।
এই তো আমরা চলে এসেছি আঙ্কেলদের বাসায়।
ওই যে গাড়িটা ছিল এখানে।
আমি বলতেছি আস্তে আস্তে গাড়ি বাজছে ওই যে। হ্যাঁ, গাড়িটা ওই যে ওইখানে রাখেন।
সত্যি বিড়াল নিচ্ছ? এগুলো মরে গেলে কষ্ট পাবি। আমি কিন্তু বিড়াল।
ঘরে যাবো।
যাও ঘরে যাও।
আমার কাকা
কেন যাবা, যাবা ঘরে বলো।
তুমি আসো,
কেন ঘরে যাবা আমাকে বলো তুমি।
আমি গাড়ি চালাবো।
নিয়ে আসো গাড়ি, নিয়ে আসো, কেউ কিচ্ছু বলবে না। এই যে একটা গাড়ি আছে, ও ভিতরে মনে হয় খেলনা আছে তাই।
আমার গাড়ি নেবো, গাড়ি।
ওরে আল্লাহ,
না না,
জঙ্গলি বিড়াল, এগুলো রাখলে এগুলো কামড় দিলে ইনজেকশন দিতে হবে।
ওদের পোষ মানাতে অনেক টাইম লাগবে, আর ওদের পেছনে সময় দিতে হবে। ইনজেকশন। আমি বিড়াল, তারপরে কুকুর অনেক বিষ, এগুলোর বিষ খুব খারাপ। কতগুলা বিড়াল। এই যে দেখুন বিড়ালের বাচ্চাগুলো কিভাবে খেলতেছিল, কিউট দেখতে ওরা। আমার তো বিড়ালগুলা মানে দূর থেকে দেখতেই ভালো লাগে, কাছে এলে খুব ভয় লাগে। ওগুলো মারবে না।
আচ্ছা, আমি আর তুমি কি করবে এখন?
আসো। সব দিদি ভাবির দোষ, দিদি ভাবি, আম্মুর দোষ, আম্মুর দোষ।
কেন কেন নেওয়া যাবে না, এগুলো নিও না মেরাজ। এটা লাল শাক না, কিন্তু এটা ওই যে কি বলে মিষ্টি কুমড়ার শাক, এটাও খায়, মজা লাগে। বিড়াল গুলাকে কিভাবে তাড়ায় রে তো মামা। ঠিক করছে, ঠিক করছে।
না না না, আপনি এখন যাবেন।
ফারদিনও বিড়াল পছন্দ করতেছে, এমনি কথা।
ওই তো ফারদিনের মন খারাপ হবে, আপনি যান। ফারদিনের মন খারাপ হবে বিড়ালকে তাড়াইলে।
এখনই চলে আসবো, ওরা এখানেই থাকে। ওই দেখো আবার চলে।
ওরা একটু যাবে আবার আসবে।
তো এখানে খাওয়া দাওয়া করার জন্য সবাই টেবিল সেট করতেছে। আসলে অনেক গরম পড়ছিল, তাই বাহিরেই খাওয়ার জন্য টেবিলটা সেট করা হচ্ছিল।
এই তো আমরা এখন খেতে বসবো সবাই। তো এখানে ছিল চিকেন ফ্রাই আর বিরিয়ানি আর সালাদ, সাথে ছিল সফট ড্রিঙ্কস। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করুন, আর লাইক আর কমেন্ট করবেন যে আপনাদের কেমন ভিডিও ভালো লাগে। আমি অবশ্যই আপনাদের জন্য সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তো আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।